বিক্ষোভ হয়েছে তৃণমূল ভোটার লিস্টে ও প্রচুর বাংলাদেশের নাম রয়েছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের এই অভিযোগ নিয়ে আজ নির্বাচন কমিশনে গেছে তৃণমূল কংগ্রেস কি বলবেন দেখুন তৃণমূল কংগ্রেস পরিস্থিতিটাকে জটিল করতে চাইছে তৃণমূল কংগ্রেস এত বেশি ভুয়ো ভিটরের নাম প্রত্যেক বুথে ঢুকিয়ে রেখেছে যখন সেগুলোর চিহ্নিতকরণ চলছে এবং সেগুলোর বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে মানুষ যখন জানতে চাইছে এই মানুষগুলো কারা তখন তৃণমূল কংগ্রেস এই বিতর্ক তৈরি করে নির্বাচন কমিশনের উপরে চাপ সৃষ্টি করছে যাতে তাদের ভূয়া ভোটার বাদ না যায় আর এছাড়াও ল্যাঙ্গুয়িস্টিক মাইনরিটি হিন্দি ভাষাবাসীদের বিরুদ্ধে গুজরাটি পাঞ্জাবি তেলেগু যারা এখানে আছেন যারা জাবাগানে শ্রমিক আছেন এবং বিশেষ করে হিন্দু উৎসবুদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেবার চক্রান্ত তৃণমূল করছে আদালত হাইকোর্টের নির্দেশে এই চওড় এফআইআর দপ্ত হলো শিক্ষামন্ত্রীর নাম কোথায় নিয়ে পৌঁছে দিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা এবং ঘটনার পরম্পরা সেটাই প্রমাণ করছে সার্বিক ভাবে এটা সরকারের ব্যর্থতা সার্বিক ভাবে এটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার লজ্জা এবং যে পরিস্থিতি তৈরি হয়েছিল তার জন্য এই সরকারি দায়িত্ব

মানুষ তৃণমূল থেকে মুক্তি চায় এবং তৃণমূল থেকে মুক্তি দিতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায় আকাশ থেকে করবেন কি পাতাল থেকে মিটিং করবেন করবেন সশরীরে উপস্থিত হবেন তাহলে পশ্চিমবঙ্গের মানুষের কি এসে যায় এটা দলের ব্যাপার পশ্চিমবঙ্গের মানুষ জানে তৃণমূল কংগ্রেস হচ্ছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির সমর্থক শব্দ পশ্চিমবঙ্গের মানুষ জানে তৃণমূল মানে স্বেচ্ছাচার তৃণমূল মানে আইন শৃঙ্খলার অনুপস্থিতি তৃণমূল মানে প্রাতিষ্ঠানিক লোক তৃণমূলকে একটা ফুটবলের হিসেবে মানুষ দেখে যেখানে সবাই মিলে মিছে একাকার হয়ে গেছে কিছুক্ষণ আগে নির্বাচন কমিশনে বিরাধাত্মিক বলেছেন বিজেপি চক্রান্ত করে ভুতুরে

অনেকদিন আমাদের সঙ্গে ছিলেন ওনাকে আমি চিনি ভালো মানুষ উনি খেলাধুলো নিয়ে থাকেন ওই সব রোহিঙ্গার বাংলাদেশী বলে বিভাজনের রাজনীতি করে ঘুরোতে চাইছে এমনটাই আজকে নির্বাচন কমিশন মানুষ বুঝে নেবে মানুষ পাশের বাড়িতে দেখছে কারা এসে পৌঁছেছে মানুষ দেখছে যে নদিয়ায় স্কুলে পোস্টার পড়ছে মূর্তি পুজো বন্ধ করো মানুষ শুনছে মুর্শিদাবাদে বলছে প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাক বাজাতে পারবা না মোড়া পোড়াতে পারবা কিংবা হরিবল দিতে পারবা না মানুষ দেখেছে বাংলাদেশের কায়দায় গতকাল মালদাতে আজকে ছাত্ররা শিক্ষকদের পেটাচ্ছে এগারো জন ছাত্র চিহ্নিত হয়েছে তাদের সিসিটিভির ফুটেজে কিন্তু পুলিশ তাদের গ্রেপ্তার করছে না কারণ তারা ধর্মনিরপেক্ষ সম্প্রদায়ের